কিছুদিন আগে হাবিব ভাই বলেছিলেন Sonargaon জাদুঘরে ঘুরতে যাবেন, তো আজ অবশেষে সুযোগ পেলাম। সাথে মাহমুদকেও নিয়ে সোজা রওনা দিলাম Sonargaon জাদুঘরের পথে। গেটের সামনে পৌঁছে পঞ্চাশ টাকা করে টিকিট কেটে ভিতরে প্রবেশ করলাম। ভিতরে ঢুকেই চোখে পড়ল এক মনোমুগ্ধকর দৃশ্য, একটি বড় পুকুর আর তার পাশে দাঁড়িয়ে থাকা দৃষ্টিনন্দন এক প্রাসাদ। এটাই সম্ভবত এখানকার সবচেয়ে সুন্দর ও আকর্ষণীয় দর্শনীয় স্থান। প্রাসাদটির পশ্চিম দিক থেকেও দারুণ লাগে আর উত্তর দিক থেকেও এক অন্যরকম সৌন্দর্য মেলে। এর ভেতরে প্রবেশ করতে লাগে একশো টাকার টিকিট। তবে বিশ্বাস করুন, ভিতরটা এতটাই সুন্দর, প্রতিটি কোণ যেন ইতিহাসের নিঃশব্দ সাক্ষী। এখানে আপনি অসাধারণ সিনেমেটিক শট, শর্ট ভিডিও কিংবা ফটো তুলতে পারবেন। প্রাকৃতিক আলো, স্থাপত্য আর চারপাশের নীরবতা সব মিলিয়ে একদম পারফেক্ট জায়গা। এরপর আমরা প্রবেশ করলাম মূল জাদুঘরের ভেতরে। এখানে বাংলাদেশের প্রাচীন ইতিহাস ও ঐতিহ্যের বহু নিদর্শন দেখা যায়, যেগুলোর অনেকগুলোই আজ বিলুপ্তির পথে। দেখতে দেখতে মনটা ভরে গেল।
নিচের তলায় একদম ভিড়, ঠিক আছে, এজন্য ওপর তলায় চলে আসলাম। একজন মানুষও নাই, উইদাউট আস, আমাদের ছাড়া আর কেউ নাই। আসলে সত্যি কথা বলতে আমার জাদুঘরের এই সমস্ত জিনিস দেখতে ভালো লাগে না। আমার ভালো লাগে পাহাড়, ঝর্ণা, সমুদ্র, এগুলো আমার অনেক ভালো লাগে। তবে এই গরমের মধ্যে এই জায়গায় হাঁটতেছি, এই জায়গায় কিন্তু বড় বড় এসি আছে, এই যে এসি, অনেক ঠান্ডা লাগতেছে, that's why খুব ভালো লাগতেছে। হাবিব ভাই, পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা দিয়ে এই যে জাদুঘরে ঢুকলেন, কি অনুভূতি কি?
না, অন্য সময় যা কিছু পাই না পাই, আজকে পরিবেশটা খুবই ঠান্ডা। আজকে পঞ্চাশ টাকা ওষুধ।
মাহমুদ কি বলো?
ভাই, এনের কথা কয়ে লাভ নাই, এনে আইলে আমার রাগ।
সে কি বলবে তার।
আবার একটু বিষণ্ণও লাগলো, কারণ এই ঐতিহ্যগুলোই আমাদের অতীতের গর্ব। জাদুঘর দেখা শেষে আমরা ঘুরতে বের হলাম চারপাশের এলাকা। জায়গাটা অবিশ্বাস্যভাবে নিরিবিলি ও ছায়াময়। কিছুদূর পরপর দোকান আছে যেখানে পাওয়া যায় চা, পানি আর হালকা খাবার। বসার জায়গাও আছে, তাই ঘুরতে ঘুরতে একটু বিশ্রাম নেওয়া যায়। এখানে কাঠের তৈরি নানা জিনিসপত্র, হাতে বানানো ঐতিহ্যবাহী কাপড় আর কারুশিল্প পাওয়া যায়। সব মিলিয়ে মনে হবে যেন আপনি এক শিল্পের গ্রামে চলে এসেছেন। জাদুঘর দেখা শেষে এবার রওনা দিলাম ঠিক পাশের আরেক বিস্ময়কর জায়গায়, পানাম সিটি বা পানাম নগর। একে বলা হয় বাংলার হারানো শহর। এক সময় এই শহর ছিল ধনকুবের বণিকদের আবাসস্থল, আর এখানেই ছিল পৃথিবী বিখ্যাত মুসলিম বাণিজ্যের অন্যতম প্রধান কেন্দ্র। দেখুন, একটিমাত্র রাস্তার দুপাশে সারি সারি দাঁড়িয়ে আছে প্রায় বাহান্নটি পুরনো বাড়ি। প্রতিটি ভবনের কারুকাজ আর স্থাপত্য আপনাকে থমকে যেতে বাধ্য করবে। এখানে মুঘল আর ঔপনিবেশিক স্থাপত্যের এক অনন্য মিশ্রণ দেখা যায়, যা সত্যিই চোখ জুড়োনো। দেশভাগের পর ধীরে ধীরে এই শহরটি পরিত্যক্ত হয়ে পড়ে। আজ মানুষ না থাকলেও এর প্রতিটি দেয়ালে লুকিয়ে আছে শত বছরের ইতিহাস, বাণিজ্য আর জৌলসের গল্প। যখন আপনি এই নীরব ফাঁকা রাস্তা দিয়ে হাঁটবেন, মনে হবে যেন আপনি টাইম ট্রাভেল করে কয়েকশো বছর আগের বাংলায় চলে গেছেন। চলুন একসাথে হারিয়ে যাই এই হারানো শহরের অলিগলিতে, যেখানে প্রতিটি ইট বলে এখানেই ছিল একসময় বাংলার গৌরব, ঐতিহ্য আর শিল্পের রাজ্য।